হজরতপুর রেলসাইডিং থেকে মালগাড়িতে কয়লা চুরি উদ্ধার কাঁকরতলা থানা পুলিশের তৎপরতায়। বীরভূম জেলার খয়রাশোল ব্লকের কাঁকরতলা থানার হজরতপুর পুরাতন রেলওয়ে হল্ট থেকে কাঁকরতলা থানার ওসি মোহাম্মদ সাকিব সাহেবের তৎপরতায় রেল লাইনের ধার থেকে প্রচুর পরিমাণে চুরি হয়ে যাওয়া কয়লা উদ্ধার করল কাঁকরতলা থানার পুলিশ। মিনিমাম দু ট্রাক্টর কয়লা ও চারটা কয়লা বোঝাই সাইকেল। এই কয়লা হজরতপুর সাইডিংয়ে ডাব্লিউবিপিডিসিএল এ গঙ্গারাম চক ওসিপি থেকে উত্তোলন করে ডাম্পারে হজরতপুর সাইডিংয়ে ডাম্পিং হয় ও সেখান থেকে রেলের মালগাড়িতে বোঝাই করে থার্মেল পাওয়ারে যায়। এই কয়লা থেকে বিদ্যুৎ তৈরি হয়। সেই মালগাড়িতে নিয়ে যাওয়ার সময় হজরতপুর হল্ট সংলগ্ন এলাকায় মালগাড়িতে চেপে দুষ্কৃতীরা কয়লা চুরি করে। মঙ্গলবার রাত্রে চুরি হয় কয়লা। কাঁকরতলা থানার খবর পেয়ে সেই কয়লা রেড করে কাঁকরতলা থানার পুলিশ ও সেই কয়লা উদ্ধার করে ট্রাক্টরে বোঝাই করা হয়, থানা নিয়ে আসা হয়। খয়রাশোলে কাঁকরতলা থেকে বিশ্বজিৎ ঘোষ ও সৈয়দ আব্দুল আলিমের রিপোর্ট, লোকাল নিউজ।
মোটামুটি আড়াই আড়াই তিনশো। এটা করুন, দেখবেন পাইপগুলো।